তুই যেহেতু শশা আনতে পারস নাই, আমার জ্বালা আমি তোকে দিয়ে মিটাবো।
কি করে এটা?
আয়।
ম্যাডাম।
চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না।
ম্যাডাম।
করিম, করিম।
যে ম্যাডাম।
এদিকে আয় তো।
আইতাছি। ম্যাডাম ডাকছেন?
হ্যাঁ ডাকছি, একটু কাজ কর, বাজারে যেতে হবে।
হ্যাঁ।
2 কেজি পেঁয়াজ আর কাঁচামরিচ লাগবে মনে হয়, কাঁচামরিচ নিয়ে আসবি। আর আসার সময় একটা শসা নিয়ে আসবি।
একটা শসা?
আজব তো, আমার লাগবে একটা শসা, আমি একটা শসাই আনবো, ঠিক আছে?
না, আমি ভাবছি।
এনে 1000 টাকা,
আচ্ছা ঠিক আছে, পেঁয়াজ মরিচ আর একটা শসা। আচ্ছা আমি নিয়ে নিই।
তাড়াতাড়ি আসবি।
ম্যাডাম এই যে আনছি, এই যে পেঁয়াজ, এই যে মরিচ, আর এই যে শসা।
দেখি এটা ধর। এটা কি আনছিস?
কেন শসা আনছি?
এই শসা দিয়ে আমি কি করব? তোকে আমি এই শসা আনতে বলছি?
কি কন, আমি সারা বাজার খুঁজে এই শসাটা, কচি শসাটা বাইছে আপনার লেগে নিয়েছি, মোটা মোটা পাওয়া গেছিলো, ওইটা তো কাজে আইব না, কচি শসা খাইলে কাজে আইব, তাই এই কচি শসাটা আনছি।
এই তোর কি আমি কচি শসা আনতে বলছিলাম? হ্যাঁ
আপনি কইছেন আমরা শসা আনতে।
কচি বুঝলাম, কিন্তু এইটুকু কেন?
এইটুকু মানে শসা তো কচি, এটা এটা মজা লাগবে, এটা খান।
এই আমি কি খাওয়ার জন্য আনতে বলছি যে আমি মজা করে কচি শসাটা খাবো? হুম,
তাহলে কি লেগে আনবার করছেন?
শসা দিয়ে আমি আমার জ্বালা মেটাবো, জ্বালা। ঠিক আছে, কোনো সমস্যা নাই। তুই যেহেতু শসা আনতে পারস নাই, আমার জ্বালা আমি তোকে দিয়ে মিটাবো।
কি করে এটা?
আয়।
ম্যাডাম, ম্যাডাম।
চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না।
ম্যাডাম। না।